সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মামুন মামার জায়গা। মামুন মামা কিন্তু এখানে বিভিন্ন জাতের কিন্তু গরু বেঁধে রেখেছে। প্রথমে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসবিডের গরু রয়েছে, তারপরে কিন্তু শাহিওয়াল জাতের গরু রয়েছে। দর্শক, বিভিন্ন জাতের গরু কিন্তু বাঁধা রয়েছে এখানে। তো আপনাদেরকে আমরা আপডেট দরদাম জানাবো, বর্তমানে কেমন কি দরদাম যাচ্ছে, ঈদের পরে খামার উপযোগী সকল ষাঁড় বাচ্চা, বিস্তারিত সব কিছু জানাবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আগে আমরা মামুন মামার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, এক লাইনে তো তাও পঁচিশ তিরিশটা গরু বাঁধা।
হ্যাঁ, আমার সাইয়াল বা ফ্রিজিয়ান যে মিক্সার থাকে, তো সাইয়াল গরুটা এই সপ্তাহে একটু কম আছে, বাড়ি বাড়ি সব বিক্রি করে ফেলছি। ফ্রিজিয়ানও বিক্রি করছি, ফ্রিজিয়ানও ছয়টা গরু বিক্রি করে দিছি সাইয়ালের সঙ্গেই।
আচ্ছা, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানও সব বিক্রি করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে আজকে এখন দেখাবো কয়টা দর্শকদের?
এখন দেখাবেন হচ্ছে বারোটা।
বারোটা গরু, বারোটায় তো ফ্রিজিয়ান দেখাবো।
জি জি, হ্যাঁ, বারো ফিয়ের মধ্যে আবার সাইয়ালও আছে, আবার এইগুলো আবার নতুন আছে। বাড়ি পুরো ছয়টা সাইয়াল বেচছি, তিনটা ফ্রিজিয়ান বেচছি, আরও দুইটা সকালে বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, তো এই হাটের অবস্থা কি বুঝতেছেন মামা?
হাটের অবস্থা আল্লাহর রহমতে লাভ লস দিয়ে ব্যবসা।
জি।
দেখা যাচ্ছে যে দাম দর হচ্ছে, প্রত্যেকটা গরুই দাম দর হচ্ছে, কম বেশি বিক্রি করে ফেলবো, কারণ লাভ লস দুটাই হচ্ছে পাশাপাশি দুই ভাই।
আচ্ছা।
যে ব্যবসায় শুধু লাভ হবে ও ব্যবসা মনে হয় হারাম হয়, ও হচ্ছে টাকাতে সুদি ব্যবসা, আর আমরা টাকা খাটায়ে একটা জানদারি জিনিস নিয়ে এসে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা মামা, তো আমরা এক এক করে দেখানো শুরু করি।
দেন
এই যে শুরুতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার কি দাঁত হয়েছে গরুটার?
এখনো দাঁত নাই, এটা আপনার সাইয়াল মিক্সড, এটা একটা খুবই ভালো বাচ্চা আর কি, এর কালারটা কালো, তাই এটা হচ্ছে সাইয়াল গরু হবে।
আচ্ছা, শাহিওয়াল গরু।
জি,
মাংস তো অনেক দেখতে পাচ্ছি গায়ে,
এটা পাঁচ মণ পারে মাংস আছে পরে।
পাঁচ মনের উপরে মাংস হবে।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
মোটা মোটা গরু বড়,
আর দর্শক দেখতে পাচ্ছেন, চামড়া কি লুজ থাকবে গরুটার?
বা চামড়া একবারে রসুনের চামড়ার মতো, যেখানে ধরবেন এই পেটে যে চামড়া, এই যে এইসব থেকে ধরলেও বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাভিটাও তো চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাবুটাও চমৎকার।
সিরিয়ালের এক নম্বর গরুটার কেমন কি দাম রাখবেন মামা?
দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই হচ্ছে হাট, হাটে দাম না চাইলে কেউ দাম বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হাটে আইছি কোনো ভাই যদি মুখ বুঝি থাকে, খালি গরু দেখাই হবে, গরু সে কিনতে পারবে না।
আচ্ছা, কিনতে পারবে না। আর সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কালারফুল একটা বাচ্চা, জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা এটা আপনার ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান যাকে বলে, এগুলো
হান্ড্রেড ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান তো আমাদের দেশে হয় না মামা।
এই হান্ড্রেডের কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেডের কাছাকাছি। তো এই গরুটার আপনার বয়সটা কেমন আসবে?
এটারও আপনার বারো তেরো মাস করে বয়স হয়।
বারো।
প্রত্যেকটা গরু এখান থেকে ওই মাথা পর্যন্ত এগারোটা গরু আছে বারো তেরো মাসে।
বিগ বডির গরু তো এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সব বিগ বডির গরু।
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার। এ হাটে আমি যদি এখন এক দামের কথা বলে দিই, ওই এর আগে যে বলে আপনার চাইলে নেই, এক দামের কথা বলে দিচ্ছি, ওখান থেকে আবার হচ্ছে দুই হাজার তিন হাজার করে নাই।
জি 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 আচ্ছা আচ্ছা,
এই জন্য দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, কম আরো কম আছে, কম বেশি বিক্রি করে ফেলবো।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কম বেশি করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, গরু প্রত্যেক সপ্তাহে পড়বো, আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে সেল করি।
মামা সিরিয়ালের তিন নাম্বারে আরেকটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি।
আরে এরকম বটের গরু আমার চোখে তেমন একটা পড়ে না, অনেকের কাছে ফিলাকবি হয়, ওই যে মাথা টাথাগুলো একটু দেখলে ফিলাকবি হয়, আমার কাছে ফিলাকবি না, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ফ্রিজিয়ান।
হ্যাঁ, এক মানুষের থোয়া নাম আমি আর কই না।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স আপনার বারো তেরো মাস হবে, কারণ এটা আমার কেনা জিনিস, এটা বয়স অনুমান করে বলি, কারণ আমি তার খামারে জন্ম দিই নাই কিংবা একরের বয়সের কথা বলতে পারবো না।
বারো তেরো মাস। জি। আচ্ছা আচ্ছা, তো
কারণ এই ব্রয়লার মুরগির মতো পারে, আপনার ফ্রিজিয়ান গরুগুলোর নাম রাখছি আমি ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার আপনার কেমন কি দাম রাখবেন?
এই গরুটার দামও এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ
অবশ্যই দর্শক ভাইদের দরদাম করে নিতে হবে,
হ্যাঁ, অবশ্যই দরদাম করে নিতে হবে। এই এই বাচ্চা আবার ছোট বাচ্চা দেখেন খামারে দাম চাচ্ছে এক লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ।
এমন দাম চাচ্ছে।
হ্যাঁ, এমন দাম চাচ্ছে। যে মাথাটা একটু সাদা, মাথাটা একটু সাদা, গায়ের রংটা এরকম, এরকম দাম চাচ্ছে।
জি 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 জি। আবার আবার অনেকে তো রেড ফ্রিজিয়ানও বলবে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ামও বলে, যারা চিনে তারা বলে।
আচ্ছা, তো তা তো তারপরে মামা যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা আপনার একটু পাকড়া হবে, সাদা কালো দিয়ে মিক্সার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সাদা এবং কালো দিয়ে মিক্সার, পাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি প্রত্যেকটা গরু আমার জায়গা তো মাটি দেওয়া, দেখেন সব কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টি আসলে আরো কাদা কাদা হয়ে যাবে।
জি জি জি। আচ্ছা, এই গরুটার বয়সটাও কি বারো তেরো মাস এমন
হ্যাঁ, এমনই। এই আপনার এই এগারো বারোটা গরু আছে, এর মধ্যে সবই বারো তেরো মাস করে বয়স, একই রকম।
একই রকম?
এগুলো ব্রয়লার মুরগির মতো পারে তো, এই জন্য একটু বড়টা বেশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো শাহিওয়ালের তুলনায় তো অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পায় এগুলা।
এইগুলো আমি ধরেছি ছয় মাসের প্রজেক্ট, আর সাইয়াল ধরেছি এক বছরের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, এক বছরের। আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে মামা?
এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, দাম না চাইলে দাম করতে চাই না, এই জায়গায় সমস্যা। আমি যদি আরো এই গরুটা যদি দশ হাজার চাই, ওই বলবে যে না একশো ভাঙে কত দেবো, কিন্তু একশোর নিচে তো আমি নিজেই কিনতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, তো মামা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এই দুটা গরু আমি জোড়াই কিনছি, দূর জোড়াতে দিয়ে দেবো, একই মাপ একই বাড়িতে থেকে কেনা, একই জায়গা থেকে কেনা।
একই জায়গা থেকে কেনা। আচ্ছা, তো বয়সটা কেমন করে আসবে, কতদিন করে?
এটাও বারো তেরো মাস করে হবে।
বারো তেরো মাস করে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বারো তেরো মাস বয়সের কিন্তু। আর মূলত যাত্রা মামা
মূলত জাল হলস্টাইন ফ্রিজিয়ান একদম।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দেখেন গরু দুটো দেখেন, একই কোয়ালিটির, একই মাপের, একই সাইজ, শিঙের সাইজও একই, পাগুলো মোটা মোটা, দুটা গরুর মোটা মোটা।
আচ্ছা দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই যে এটা হচ্ছে আপনার ছয় এবং সাত, পাঁচ এবং ছয় নাম্বার, এই দুটার জোড়া কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই দুটা জোড়ার দাম চাওয়া দাম হচ্ছে আড়াইশো,
পুরোপুরি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ দাম চালাম। এই এই কথাটা আমি আগেই বলে নিলাম, কারণ হাটে দাম না চাইলে দাম কত চায় না। আমি যদি দশ করে চাই তাহলে কি হবে, কমে একশো ভেঙে কত?
আচ্ছা
এই জন্য আমি একশোর নিচে তো কিনতে পারি না এই গরুগুলো, কারণ ওই মাংসের ওয়েট আছে, চামচুচাগুলি দেখা লাগছে, গরু রাখি পদের আছে কিনা এগুলি দেখা লাগছে, তারপর গরু তো এই গরুগুলো আমি সংগ্রহ করছি, আমু দাম দিয়ে সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, জি জি জি,
দাম আড়াইশো চাইছি, আড়াইশো তার বেচতে পারবো না, কম বেশি আছে।
আচ্ছা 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 মামা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
এটা আপনার সাইয়াল গরু হবে, কালারটা একটু কালচে কালার পাইছে।
শাহিওয়াল গরু। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সও আপনার বারো তেরো মাস হবে।
সিরিয়ালের সাত নাম্বার গরু, দামটা কেমন চাচ্ছেন?
জি, সিরিয়ালের সাত নম্বর গরু। এটার দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
জি,
এখানেও দরদাম করার সুযোগ থাকবে।
প্রত্যেকটা জায়গাতে সুযোগ থাকবে। আজ আমি চালাম দাম, কিন্তু দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এই যে হ্যাঁ দর্শক,
দেখেন পিছনে ক্যামেরাটা খুলুন, কত লোক আছে, কত মানুষ আছে দাঁড়া আছে, ওনারা তো দেখছে যে আমি ভিডিও দিচ্ছি।
জি জি জি,
যদি এক দামের কথা বলে দিতাম একদম থাকে না, এই জায়গায় সমস্যা।
আচ্ছা। তো মামা এই যে তারপরে যে গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আনকমন একটু কালার, পিছনের সাইডে পাগুলো,
জি হ্যাঁ, পা গুলো মোটা মোটা, কে আল্লাহ, গরুর জাতে হাড়ে মোটা, হাড়ে মোটা কত আমার গরুগুলো দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, শরীরে মাংস একটু কম আছে, কিন্তু আপনার হাড়ে মোটা গরুগুলো আল্লাহর রহমতে যদি খাওয়া দাওয়া তৈরি করে নিতে পারে, এই গরুগুলো আপনার ছয় মাসের মধ্যে আল্লাহর রহমতে সে একটা বেনিফিট পাবে।
বয়স? জি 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 জি। এটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার।
আচ্ছা, এখানেও তো দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, হাড়ে মোটা শরীরে কাবু।
জি জি জি। আচ্ছা, হাড়ে মোটা শরীরে কাবু।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সও আপনার সেম বারো তেরো মাসই হবে।
বারো থেকে তেরো মাস, মানে অ্যাভারেজে সব বয়সটা একই রকম।
জি হ্যাঁ, একই রকম।
আচ্ছা, দর্শকদের পাগুলো দেখাই দিই আমরা। আর দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে তো মামা?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
এই গরুটার কেমন দাম রাখবেন?
ওই গরুটার দাম এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, কিন্তু আমি যে আহামরি দাম চাইছি তাও না, গরু বেচা কেনা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাট, দাম না চাইলে দাম পাওয়া যায় না।
আচ্ছা, তো মামা এ গরু কি এই পর্যন্তই?
এই কালোটাই শেষ করে দেবো।
আচ্ছা, এই কালোটার বয়সটা কেমন হবে?
এটাও আপনার বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস।
হ্যাঁ,
এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা, তো মামা দর্শকদের উদ্দেশ্যে যে গরুগুলো দেখালাম সব গরুই তো দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবো। দর্শকের উদ্দেশ্যে কিছুই বলবো না, আমার মোবাইল নাম্বারটা বলে দিই আর ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা, অরণখোলা গরুহাটার পশ্চিম সাইড আমার বাড়ি এবং খামার।
জি জি
আমার নাম মোহাম্মদ মামুন শেখ। আমার mobile number zero one seven three one five eight five eight four five.
জি জি। আচ্ছা, এ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এই মো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, যোগাযোগ করলে দেখা যাবে যে ঠিকানা তাকে বলে দেওয়া হবে, সে যদি সরজমিনে আসতে চায় তাকে আসার লোকেশনও দিয়ে দেবো আর কি।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।